হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Zarin Moms cooking house. কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি হয়তো অনেক দিন পর পর আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে আসি, এই জন্য অনেক আন্তরিকভাবে অনেক অনেক দুঃখিত আমি। কারণ আমার এমনিতেই তিনটা বাচ্চা কাচ্চা, তারপর দুটো বাচ্চা পরীক্ষা ছিল, ছোটো বাবুটাও প্রায় প্রায় অসুস্থ হয়। এই সমস্ত কারণেই আমি কিন্তু এভাবে, যেহেতু ইউটিউবের ভিডিওটা একটু লং হয়, এই কারণেই করতে পারিনি। যাই হোক, যে রেসিপিটা দেখছেন এটা তো অনেকেই কম বেশি জানেন, তবে আমি একেবারেই একেবারেই কম ঘরোয়া কিছু জিনিস নিয়েই জিনিসটা মানে কেউ কাবাবও বলে, কেউ টিকিয়াও বলে, এটা তৈরি করার জন্যই আসছি। তো এখানে তো দেখলেন আমি কি কি মশলা দিলাম, কতটুকু কি দিলাম। আমি এখানে আধা কেজি মাংস ছিল আর আধা কেজি ছোলার ডাউল দিয়েছি। আপনাদের ইচ্ছা রুচি মতো আপনারা একটু ডাউলটা কম দিতে পারেন, দিলে বেশি মজাদার হবে। আমি একটু সমান সমান দিয়েছি, কারণ বাচ্চারা একটু পছন্দও করে এই কারণে। যাই হোক, আমি প্রসেসিং তো দেখছেনই, ওটা তো আর আলাদাভাবে কিছু বলার জন্যই। বাটাবাটি শেষ করলাম, করার পরে হচ্ছে সবই বাটলাম বেটে। অনেকেই কিন্তু আমি যেহেতু এখানে সব মশলাই ইউজ করেছি মোটামুটি মাংসে যে ধরনের মশলা দেয়, তারপরেও কিন্তু আমার ভালো লাগে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া টনিয়া এগুলো দিতে আমার কাছে ভালো লাগে। এটা আপনাদের অভিরুচির ব্যাপার, অনেকে আছে সরাসরি এই অবস্থাতেই কিন্তু টিকিয়া বানায়, তো আমি ওগুলা ইউজ করি কারণ আমার ভালো লাগে। তো যাই হোক, ওটা এখনই মিক্স করব। এটা যে মাংসের ইয়েটা মানে থিকনেসটা দেখাচ্ছি কি অবস্থায় আছে। এবং একটা কথা, আপনার মাংসটা আগে সিদ্ধ করে নেবেন, সিদ্ধ করার পরে আবার ওই মাংসের ভিতরে ডালটা অ্যাড করে পরে কিন্তু সেই ডাউলটা সিদ্ধ করবেন, তাহলেই কিন্তু ভালো হয়, না হলে কিন্তু প্রবলেম হয়। ডাউল গলে একেবারে ডাউল ডাল হয়ে যায় আর মাংস সিদ্ধ হয় না। যাই হোক, এখানে আমি একটু কাবাব মশলা ইউজ করেছিলাম, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ এগুলো তো দিয়েছি। আর আমার পছন্দর মতো আমি একটুখানি হচ্ছে চটপটির মশলা দিয়েছিলাম, সেটা আপনারা দেওয়ার দরকার নাই, এটা আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তো যাই হোক, এই অবস্থায় এখন এই পর্যায়ে এসে আমি অল্প অল্প করে নিয়ে দুই হাত ব্যবহার করে আমি ছোট ছোট, মোটামুটি ছোটও না বড়ও না, মোটামুটি একটা সাইজ মতো করে সবগুলো কাবাবকে বানিয়ে নিব। নেওয়ার পরে একসাথেই বানিয়ে নিব। নেওয়ার পরে তারপরে আমি এখানে একটু হচ্ছে এই যে সবগুলো বানিয়ে নিয়েছি। আমার ভিতরে কাঁচা পেঁয়াজ এগুলো দেওয়াতে একটু বের হয়ে আছে, তবে ডিম টিম যখন দিব তখন আর প্রবলেম হবে না। তো যাই হোক, বানানো শেষ। এখন এ পর্যায়ে এসে আমি একটু টোস্ট ঘরে থাকে তো কম বেশি সবার ঘরেই টোস্ট থাকে, তো নিয়ে সেই টোস্টগুলোকে একটু গুঁড়া করে নেবেন, আর সাথে ডিম তো ভেঙে নেবেন। এগুলোর ভিতরে কিছু মেশানো লাগে না, এমনিতেই তো ভিতরে সব কিছু দেওয়া থাকে। তো যাই হোক, আমি এক এক করে একটা একটা করে বানানো, এই কাজটা বেশি একটু ঝামেলা, এটা হাতে জড়াই টড়াই যায়। তো যাই হোক, এই কাজটাই একটু সব কিছুর মধ্যে আমার কাছে মনে হয় এই কাজটাই ঝামেলা, যে যখন টিকিয়াগুলোকে ডিমের মধ্যে চুবাবো এবং আবার বিস্কুটের গুঁড়ায় চুবাবো, এই জিনিসটা আসলেই কেমন জানি লাগে। তো যাই হোক, আস্তে আস্তে আমি সবগুলোকে রেডি করে নিয়ে ভাজতে দিয়ে দেবো। এবং কাবাব বা টিকিয়া যেটাই বলেন না কেন, এটাকে কিন্তু জোরে জাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে এবং ভিতরটা অত বেশি মানে হবে না, মানে পোড়া পোড়া ভাব হবে, আবার ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। এই জন্য সবসময় খুবই খুবই অল্প অল্প জালে ওগুলোকে জাল করতে হবে। এবং জাল করে আস্তে আস্তে যখন ব্রাউন কালারটা হয়ে যাবে তখনই কিন্তু নামাতে হবে। যাই হোক, আমি তো অনেক কথাই বলে ফেললাম, যদিও অনেকে এটা জানেন রেসিপি, তারপরও আমার হচ্ছে কি জানি করতে গিয়ে মনে হয় আমার মনে হয় ক্যামেরা সেট করতে গিয়ে হয়তো বা আমার একটু হয়ে গেছিলো, পুড়ে গেছিলো, কারণ ও পাশ থেকে এ পাশে ক্যামেরাটা আনতে গিয়ে আমার একটু হালকা পোড়া লেগে গিয়েছে, তো অতটা বেশিও পড়িনি। তো যাই হোক, এ পর্যায়ে এসে এই যে ভাজাভাজি কমপ্লিট করে আমি উঠাই ফেলতেছি, আপনারা তো দেখছেনই। আর এই যে এর হচ্ছে ফাইনাল লুক এটাই। আর যাই হোক, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তবে একটা কথা বলি, ডালটা সিদ্ধ করার সময় অনেকেই একটু টেস্টি সল্ট দিলে মনে হয় ভালো হয়। আর বাকি আপনাদের ইচ্ছা। আল্লাহ হাফেজ, thank you for watching.